Welcome to my YouTube channel, আমি সোহাগ আছি আপনার সাথে। তো আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে redmi five তিন বত্রিশ ভেরিয়েন্টের ব্ল্যাক কালার যেই ফোনটা রয়েছে, এটা হচ্ছে অনেকেরই হচ্ছে পছন্দের। তো দেখতে পাচ্ছেন একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল। দেখতে পাচ্ছেন গ্লাস থেকে শুরু করে আপনার ব্যাকশেল যাবতীয় যা কিছু রয়েছে সব কিছুই কিন্তু এই ফোনটাতে আপনারা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পেয়ে যাবেন। ডিসপ্লের কালারটা দেখেন, এটা দেখলেই আপনারা হচ্ছে বুঝতে পারবেন ফোনটা কিরকম ফ্রেশ রয়েছে। আর পেছনে দেখতে পাচ্ছেন আপনারা আইএমইআই যেই ম্যাচিং স্টিকারটা রয়েছে এটা কিন্তু ফোনের সাথে লাগানো রয়েছে। আর সেই সাথে ফোনটার সাথে আপনারা কিন্তু চার্জার পেয়ে যাবেন, সেই সাথে হচ্ছে ডাটা কেবল আর হচ্ছে বক্স। তো ফুল বক্স সহ আপনারা এই ফোনটা এখন বর্তমানে নিতে পারবেন হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। তো পাঁচ হাজার পাঁচশো টাকায় যারা হচ্ছে redmi five এই ফোনটা নিতে চাচ্ছেন তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন, স্টক শেষ হওয়ার আগেই। তো এই ফোনটার হচ্ছে আরও কয়েকটা কালার হয়, তো স্পেশালি আমি হচ্ছে আজকে ভিডিওতে আপনাকে redmi five black colour ফোনটা দেখাচ্ছি। পার্সোনালি হচ্ছে ব্ল্যাক কালারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এছাড়াও এই ফোনটার গোল্ড এবং হচ্ছে রোজ গোল্ড কালার আরও দুইটা কালার হয়। তো আমি সেই কালারগুলা আসলে এই ভিডিওতে দেখা দেখাতে চাচ্ছি না। তো যাদের প্রয়োজন তারা আমাকে নক করবেন, আমি ওই কালারগুলো আপনাকে দিতে পারবো অবশ্যই। তো এই ফোনটার নেওয়ার সিস্টেমটা হচ্ছে আমি একটু বলে দিচ্ছি প্রথমে। অনেকে হচ্ছে ভিডিওর শুরুতেই দেখে কমেন্ট করে ফেলেন ফোনটা কিভাবে নেওয়া যায়, তো সেই জন্যই আমি প্রথমেই বলে দিচ্ছি। তো আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে হবে, সেই সাথে হচ্ছে আপনার অ্যাড্রেসটা। তো নাম, ঠিকানা, phone নাম্বার সবকিছু যখন দেওয়া হয়ে যাবে, আর অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ অথবা নগদে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করার পর আপনার হচ্ছে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো অর্ডারটা কনফার্ম হলেই আপনার হচ্ছে এই ফোনগুলো আপনি হোম ডেলিভারিতে পেয়ে যাবেন সারা বাংলাদেশের মধ্যে। তো সারা বাংলাদেশের মধ্যে আপনারা যখন হোম ডেলিভারিতে এই ফোনগুলো নেবেন তখন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ফোনটার কি কন্ডিশন রয়েছে আমি ভিডিওতে যেরকম দেখালাম আপনি ওই রকম পেয়েছেন কিনা, ওই রকম আছে কিনা আমার কাছে স্টকে, সেটা দেখে দেন আপনারা হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যখন আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে ফোনটা গ্রহণ করবেন তখন অবশ্যই বক্সটা খুলে বক্সের মধ্যে phone আছে কিনা, আপনি যেই ফোনটা অর্ডার করেছেন সেটা বক্সের মধ্যে আমি দিয়েছি কিনা, তো সব কিছু দেখে দেন আপনি হচ্ছে বাকি যেই টাকাটা থাকে সেটা আপনি পরিশোধ করতে পারবেন। তো ফোনটার বর্তমান প্রাইস হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তো যারা নিতে চান তারা অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। ফোনের কন্ডিশনটা দেখেন, একদম হচ্ছে লুক লাইক নিউ কন্ডিশন, কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছুই নাই, একদম ফুল ফ্রেশ, একদম নতুনের মতো। দেখেন এই যে ফোনটার আমি সব দিক থেকে আপনাকে একটু দেখিয়ে দিলাম। তো যদি আপনার প্রয়োজন হয়, নিতে মনে চায়, তাহলে অবশ্যই এখনই খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করুন। আর এই redmi five এই ফোনটাতে আপনারা কিন্তু হচ্ছে five point seven inch display পেয়ে যাবেন এইচডি। আর ফোনটার যে রেয়ার ক্যামেরাটা রয়েছে, ক্যামেরার নিচেই কিন্তু আপনার হচ্ছে ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর যেটা, এটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা, তার উপরে হচ্ছে ফ্ল্যাশ লাইট। তো পেছনে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে বারো মেগাপিক্সেল, আর ফ্রন্টে যেই ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা। আর এই ফোনটাতে কিন্তু আপনারা র্যামটা পেয়ে যাবেন তিন জিবি, আর রোমটা হচ্ছে বত্রিশ জিবি। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অল স্পেস, এই যে এখানে তিন জিবি প্লাস হচ্ছে বত্রিশ জিবি। তো এই ফোনটা কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর redmi ফাইভের এই ফোনগুলো হচ্ছে কতটা ভালো সেটা অবশ্যই আপনারা জানেন। তো পার্সোনালি আমার কাছে redmi র ফোনগুলো অনেক ভালো লাগে। তো আপনার কোন সিরিজের ফোনগুলো ভালো লাগে, শাওমি না হচ্ছে redmi, এটা অবশ্যই কমেন্টে আমাকে একটু লিখে জানিয়ে দিবেন। আর এই ফোনটাতে যেই আপনার ব্যাটারিটা রয়েছে এটা হচ্ছে ফোর থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। তো এই ব্যাটারি দিয়ে আপনার হচ্ছে একদিনের মতো অনায়াসে হচ্ছে ব্যাকআপটা পেয়ে যাবেন। আর এখানে দেখেন উপরের দিকে কিন্তু ফোনটার রয়েছে three point five M M audio jack, তারপর হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের মাইক্রোফোনের যে ছিদ্র এটা, আর এরপরে রয়েছে হচ্ছে আইআর ব্লাস্টার। এটা দিয়ে আপনার হচ্ছে আপনার বাসার যেই স্মার্ট টিভি, তারপরে হচ্ছে এসি, তারপরে হচ্ছে ফ্যান, এগুলো হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। আর বাম দিকে হচ্ছে ফোনটার সিম কার্ড স্লট, এখানে আপনারা হচ্ছে একসাথে দুইটা ন্যানো সিম ব্যবহার করতে পারবেন। আর যদি মেমোরি কার্ড ব্যবহার করতে হয় সেই সাথে সেই ক্ষেত্রে একটা সিম ব্যবহার করতে হবে। আর যদি আপনি নিচের দিকে দেখেন এখানে হচ্ছে ফোনটার loud speaker, micro U S B port আর হচ্ছে মাইক্রোফোন। তো ওভারঅল ফোনটার লুকটা কিন্তু অনেক সুন্দর। আর যেগুলো হচ্ছে গোল্ডেন কালার, তারপর হচ্ছে রোজ গোল্ড কালার, ওইগুলোর সামনের দিক থেকে গ্লাসটা কিন্তু সাদা থাকে। আমি আপনাকে একটু অন্য একটা phone দিয়ে দেখিয়ে দিচ্ছি। পার্সোনালি কিন্তু আমি নিজেও একটা redmi five ইউজ করি। এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটা আমার ব্যবহার করার জন্য। তো এটা দেখেন, এই যে সামনের দিক থেকে সাদা আর এটা হচ্ছে ব্ল্যাক কালার বডি, সামনের দিক থেকেও সব পুরা ব্ল্যাক। তো যার যেই কালারটা পছন্দ, যেই রকম phone নিতে চান তো সেই রকম ফোনই কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। আর অর্ডার করার সিস্টেমটা আমি আবারও বলে দিচ্ছি, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা সরাসরি আপনি কল করেও আমাকে আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিতে পারেন। তো নাম, ঠিকানা, phone নাম্বারটা দেওয়া হয়ে গেলে বিকাশ অথবা নগদে পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেন আপনি যখন ফোনটা ডেলিভারিতে নেবেন তখন হচ্ছে phone নেওয়ার সময় আর হচ্ছে ডেলিভারি চার্জ সহ পাঁচ হাজার দুইশো টাকা দিতে হবে। তো ফোনের প্রাইসটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আর ডেলিভারি চার্জটা হচ্ছে মাত্র দুইশো টাকা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন।